এখানে দেখুন টুকটুকিটার গ্লাস ফাটাই লিছে, এই দেখুন। গ্লাসটা দেখুন, গ্লাসটা পুরা ফাটাই লিছে। সাদারাশি, সাদারাশি ভাঙ্গা হয়েছে।
মারি মারি ভাঙি লিছে, কোনো মাত নাই, ও বাড়ি মারছে, ভাঙি লিছে। আমার প্যাসেঞ্জারও মারছে, দুই তিনটা মারছে, আমারও একটা ছুইছে আর কি। তারপরে আমি প্যাসেঞ্জার গাড়ি লামাইয়া দিয়া কইছি, "তুমি যাও গিয়া বাড়িতে।" আমি লগে লগে টান মারি আই গেছি টাউন থেকে। টাউন থেকে আইয়া টিল্লা বাজারও আছে তারা। তো আমি পরে থানাত ফোন করি, থানার থেকে আইছে তারা গাড়ি। আইয়া যে জায়গা গাড়ি আমার ইয়েও ভাঙছে, ও জায়গাতে আইছে। আওয়ার পরে তারা কেউ পাইছে না। এরপরে আমি টিল্লা বাজার আবার আইছি, আইয়া দেখি তারা টিল্লা বাজার বুয়া। যেখানে পুলিশ থাকে এখানে তারা আইন না, আর যেখানে তো পুলিশ যায় গিয়া যখন, তখন আবার আইয়া অ্যাটাক করে। সব গাড়ি, আমার গ্রামের আরও দুই তিনটা গাড়ি তারা গেছে, ঘুরে আইছে না, কেউ পারে না স্ট্রাইক ডরাইয়া। এরকম হইলে কি লাগে? পুলিশ মানে পাঁচজন, এনে কোনো ব্যাটালিয়ন নাই। ইলা হইলে অত বড় রাস্তা, ইলা কিলা কন্ট্রোল করবো তারা? পাঁচজন পুলিশ তারা কন্ট্রোল করে লিব, ইলা কোনো সম্ভব না স্ট্রাইক একটা।
মর্নিং। ইয়া ভাই।
অন্য কথা কইতে লাগবো এর মধ্যে যে জৈশ-ই মোহাম্মদের যে মানসিকতা, লস্করে তৈবার যে মানসিকতা, সেই মানসিকতা যদি গড়িয়া তুলা হয় যে কীরকম কীরকম হবে? আমি কইমু ভারতীয় মুসলমান আছে, ভারতীয় মুসলমান নাই যে। আজকে আমি আওয়ার সময় কেন দুই তিনটা সবজি বিক্রি করে, সেই তারা কইলো, আমরা কইলো, "দাদা, আমরা খুলছি, আমরা লগে আছি, আমরা এটা কোনো ইয়ে না, আমরা এটা লগে নাই।" সো that আমি মনে করি ভারতীয় মুসলমান, আমরা ভারতীয় সভ্যতা সংস্কৃতি এবং সেই আমি আগেও কইছি যে ইন্ডিয়া নাম ঠিক আছে, ভারত নাম আবার প্রবলেম। করিমগঞ্জ নাম ঠিক আছে, ঔরঙ্গজেব নামও ঠিক আছে, শ্রীভূমি নামে প্রবলেম। সেই মানসিকতাটা চেঞ্জ করতে লাগবে এবং সেই মানসিকতা যদি চেঞ্জ না হয় যদি, আমি মনে করি সুষ্ঠু সুন্দর পরিবেশ হইতে না। শ্রীভূমি কত সুন্দর নাম একটা, কত সুষ্ঠু নাম একটা, রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম। তখন আপনারা ইয়ে করতে করতে, বিরোধিতা করতে করতে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধিতা করবা, বিরোধিতা করতে করতে সনাতন সভ্যতার বিরোধিতা করবা। আর কংগ্রেসের এই অবস্থা হইয়া দাঁড়াইছে যে আজকের দিনে কংগ্রেস অন্য কিছু চিন্তা করতে পারে না। একটা সম্প্রদায়ের মানুষের যদি স্বার্থ কিছু থাকে যদি, এখানে কথা কইতে লাগে। একটা সম্প্রদায়ের মানুষের কিছু যদি কোনো ধরনের কোনো যদি কোনো হিতের কিছু হয় যদি, হিনো কথা কইতে লাগবে। অর্থাৎ আজকের দিনে এই স্ট্রাইকের কোনো জাস্টিফিকেশন নাই। স্ট্রাইকের সব আন্তরিক এবং আমরা মনে করি সেই স্ট্রাইক না মানিয়া এটা যাতে সুষ্ঠু সুন্দরভাবে রেগুলার যেরকম চলে, সেভাবে রেগুলার যেরকম দিন থাকে এই দিনটা এরকম চলতে।
Thank you রাজুদা। আমরা
অন্যায়, অন্যায় করবো। এখানে আজকে 6 তারিখ একটা সনাতন বৈষ্ণব ধর্মের একটা সম্মেলন আছে করিমগঞ্জ স্কুলের মাঠে। প্লাস করিম কে, করিমর কি আধিপত্য আছে করিমগঞ্জে, এটা আমরা বালাটিকে তথ্য লওয়া দিলে দেখা যাবে যে করিম নামে যে আছে, একজন সাধারণ একজন বড়লোক মানুষ আছে, তার নামে করিমগঞ্জ হয়েছে। প্রশাসনে, আসাম সরকারে এটার যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে শ্রীভূমি হইয়া গেছিল, সুন্দর শ্রীভূমি, এটার নামকরণ করেছে, সুন্দর নামটা করছে। এটার এগেনস্ট করা মানে কি? এটার এগেনস্ট করা মানে হচ্ছে সনাতন ধর্মাবলম্বীর এগেনস্ট করা। আজকে যে জায়গাতে কানাই বাজারের নাম আছিল যেটা, এটা বদলাই হয়েছে আসিমগঞ্জ। বাটাইয়ার নাম আছিল একটা কিতা, হিন্দু নাম আছিল, এটা বদলাই চেঞ্জ হয়েছে বাটাইয়া। তো এরকম যদি মানে অস্থিরতা সৃষ্টি করা হয়, তো সমাজের মধ্যে একটা বাজে মেসেজ দিব, যেটা আগামী দিনে হয়তো সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে। তো আজকে কেউ স্ট্রাইক মানেন না, আমরা তো একদম 100% এটার সমর্থন করিয়ার না। আর লগে যারা সমাজের যারা মানুষ আছে, প্রত্যেকেও এটা সমর্থন করেন না। আজকে স্ট্রাইক যেটা একদম আনসাকসেসফুল, কেউ মানতো না, যারা এই সমাজের মানুষ আছে কেউ মানতো না এটা স্ট্রাইক।
ঠিক আছে, thank you. Pritam.
আপনার গাড়ি তাহলে ড্রাইভারে কইছে আপনারা রিস্ক নিবার প্যাসেঞ্জার। ড্রাইভারে কইব আমি এখানে রিস্ক নিব প্যাসেঞ্জার। তো তারা কইছে এক কাজ করুন, আপনার গাড়ি ঘুরে গেল। তো একটু জায়গা গেল, গিয়ে যাওয়ার পরে দেখা যায় আরও মানুষ জমে গেছে। জমিয়ে দেখা গেলো তারা যে গাড়ি উড়ি তারা ভাঙি দেবে, এই ধরনের পরে দেখা আমার ড্রাইভারে পরে ঘুরিয়ে লিয়ে গেছে।
ছিলেন? ওকে।
আপনার কই যেতে আসলা? ওকে, মানে চাকরি ওকে, সমস্যা কি হয়েছে?
সমস্যা তো আমরা যাইতে পারি না, গাড়ি তুলছি, তারপরে তারা কইছে যে ড্রাইভাররা কইছে গাড়ি ঘুরাইলা। গেলে যদি বাঙ্গেও গেলে প্যাসেঞ্জারের যদি কিছু হয় তাহলে আমরা কিছু করার নেই। তো ড্রাইভারে গাড়ি ঘুরাই।
এখানে
আমি শুনছি আমার এরিয়াত বুঝি অলরেডি একটা ঘটনা ঘটছে, ইনসিডেন্ট একটা হয়েছে, কতটুকু সত্যি জানি না, বাট আমার যে অটো যেটা রিজার্ভ যায়, হে ফোন করে কইছে যে একটা ইনসিডেন্ট হয়েছে, তো হে আইতে পারে। ওইটা লেগে আমরা দাঁড়ানি, তখন অন্য গাড়ি পেলে যাই।
ঠিক আছে, আপনি কই যেতে আসলা?
আমি তো মনসাঙ্গন যাইতাম আছি, কালীগঞ্জ ছাড়িয়া বহুত ভিতরে, এরপরে হারিপুরি ওখানে। আমার একটা গাড়ি রিজার্ভ আছে, হ্যাঁ ডাইরেক্ট উঠে কইছে আমি তো যাইতে পারতাম না, এখন আপনি আপনার রিক্সে নিতে পারবেন না। তখন আমি কিরকম যাইতাম এই স্কুলটা? আর আমি গাড়ি রিজার্ভ করি অলরেডি আমার সঙ্গেই থাকে।
সেম।
হ্যাঁ।
পাইছেন নি গাড়ি?
না, গাড়ি তো আমার রিজার্ভ আছে, কিন্তু ডেইলি রিজার্ভ করে নিয়ে যাই।
কেমনে যাইবা?
আজকে তো আমার রিজার্ভের গাড়িও কইছে আমি যাইতাম।
আপনার কই যেতে আসলা? কই যেতে আসলা? তো পাইছেন গাড়ি? তো এখানে গাড়ির সমস্যা হয়েছে, তো এখানে গাড়ি পাওয়া বেলা আজকের দিনে একটা মানে এক্সাম্পল হয়ে যাবে।
ম্যাচ করে।
শামিল হন, শামিল হন। জনগণকে অবহেলা করার প্রতিবাদে আজকে ধর্মঘটে সামিল হন।
বর্তমানে এআরসি পয়েন্টের সামনে।
বিভেদমূলক রাজনীতির প্রতিবাদে আজকের ধর্মঘটে শামিল হন। শামিল হন, শামিল হন। বৈষম্যমূলক রাজনীতির প্রতিবাদে আজকের ধর্মঘটে শামিল হন। শামিল হন, শামিল হন।
Sribhumi জিন্দাবাদ! Sribhumi জিন্দাবাদ!